ভাই এই চুলায় নাকি দৈনিক 150 টাকায় রান্না হয় ভাই?
দূর ভাই, এই চুলায় কেমনে 150 টাকা ফালান ভাই, কিচ্ছু লাগবো না এডি ভাই।
আয় হায় ভাই, ফালাই দিলেন।
এই দেখছেন এডি কি হাড়ি পাতিল, এডি কিচ্ছু লাগবো না ভাই, সব ফালান, সব ফালাই দিন ভাই।
এই চুলা লাগবে না, হাড়ি পাতিল। আরে ভাই সব শেষ করে দিলেন।
এটা কি দেখছেন মুড়ির টিন ভাই, এই মুড়ির টিন rice cooker, সব ফালান, সব ফালান।
কি রাকিব ভাই, মাথা এত গরম কে ভাই?
জি ভাই, ভাই এগুলা কিচ্ছু হইব না ভাই।
মানে এইগুলো যেগুলো রাখছেন এগুলো সব ফালাই দিলেন, তাই রান্না বান্না করবেন কিসে ভাই?
হ্যাঁ সব ফালাই দিলাম। রান্না বাড়া করুম আজকে জাপান থেকে রোবট প্রেশার কুকার নিয়ে এসেছি ভাই, জাপান থেকে robot pressure cooker নিয়ে এসেছি ভাই।
জাপান থেকে robot pressure cooker, মানে হাঁড়িও লাগবো না, চুলাও লাগবো না,
ম্যাচ গ্যাস হাড়ি টাড়ি কিচ্ছু লাগবো না, আল্লাহ দুনিয়া সব হালাল খাবার 100 আইটেমের উপরে এটা রান্না করবেন ভাই।
এটার মধ্যেই
এইটার মধ্যে দেখছেন কি রাখছি ভাই, এই দেখেন ভাই সেট কি দিয়ে দিছি ভাই, দেখছেন গ্যাসের চুলার মতন রান্না হইব আজকে ভাই, দেখেন
সেট করবো তো। ও রে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার মতো, দেখেন মানে গ্যাসের চুলার মতো রান্না হবে দর্শক, গ্যাসও লাগবো না,
দেখছেন ম্যাচও লাগবো না, গ্যাস ম্যাচ কিচ্ছু দরকার নাই।
এত চমৎকার। দেখেন গ্যাস ম্যাচ ছাড়া কিন্তু রান্না কিন্তু হবে।
থাক থাক।
খুব চমৎকার কিন্তু একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই শুধু কি তরকারি রান্না করা যায়?
এই যে দেখছেন কি দিছি, ভাতের চাল দিয়ে দিছি, ভাত রান্না করুম আজকে।
এটা আবার কি ভাই? ওরে ভাই মোটা চাল, মানে ভাতও হবে তরকারিও হবে,
হ্যাঁ ভাই, ভাত তরকারি কেক বিস্কুট পিৎজা পুডিং কি রানবেন আপনি ভাই, সব A to Z।
A to Z। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আর লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন এই পাশে কিন্তু মাংস রান্না কিন্তু চলতেছে, আর এই পাশে দেখেন একবারে দেখেন, ওরে ভাই রসা রসা কষা কষা হবে তো।
হ্যাঁ একবারে রসা রসা কষা কষা হবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কি অনেক বেশি হবে?
ভাই এগুলো আজকে নতুন যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এগুলো আজকে দিব ভাই ধামাকা অফার, যে প্রাইস শুনলে কাস্টমার পাগল হয়ে যাবো, এত কম দাম ভাই,
হ্যাঁ, মানে এত কম দাম। এই যে দেখেন একেবারে চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো একেবারে পানির দামে কিন্তু দর্শক আপনারা কিন্তু।
একেবারে পানির দামে আজকে দর্শক প্রোডাক্ট পাবে।
আচ্ছা, কে কোথা থেকে আসেন আমাদের সাথে? সজীব ভাই উনি বলতেছেন চমৎকার লাইভ। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে সাইফুল ইসলাম মানিক ভাই, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
ভাই।
ওরে ভাই মানে কি একেবারে রসা রসা কষা কষা হবে তো।
হ্যাঁ ভাই, রসা রসা কষা কষা হবে একবারে 100% হচ্ছে।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু চলতেছে।
হ্যাঁ ভাই, এইটা হবে প্রেসারের রান্না, এটার নাম হলো প্রেশার কুকার।
ওয়াও সুন্দর, দেখেন মানে কতটা চমৎকার ভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমরা সব বসায় দিই, মাইখা টাইখা বসায় দিয়া আমরা আমাদের কাজ করব, এটা অটোমেটিক রান্না হইব।
মানে আপনি এখানে রান্না বান্না চড়াই দিয়ে এই যে দোকানটা আমার দেখাবেন, আর এই পাশে কিন্তু দেখেন, এই পাশে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না হইতেছে।
হ্যাঁ
ভাই দাম কত ভাই?
রান্না হবে ভাই। আজকে দাম পরে, আজকে শেয়ারকারীর জন্য গিফট আছে, কিনলেও গিফট, না কিনলেও গিফট, এইটাই কথা।
হ্যাঁ, এইটা আবার কেমন কথা ভাই?
আজকে যদি কিনেন তাই তো গিফট আছেই, আর না কিনলেও শেয়ার করে গিফট নিয়ে যান ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, কি করবে ভাই?
খালি শেয়ার করবেন, উটকি শেয়ার করবেন, এই লাইভটা শেয়ার করবেন, এই লাইভটা শেয়ার করবেন।
মানে এই লাইভটা? ওকে, এই লাইভ
একটা সামুরাই ব্র্যান্ডের মাল্টি চপার আপনি গিফট পেয়ে যাবেন ফ্রিতে ভাই, ফ্রিতে।
ফ্রিতেই। আর ওই যে বললেন কমেন্ট করলে কি
কমেন্টকারী শেয়ারকারী দুজনের জন্য এটা গিফট ভাই।
ভাই, কি কমেন্ট করতে হবে?
এই যে এটার দাম কমেন্ট করতে হবে, এই রোবটের দামটা যদি কমেন্টের সাথে কমেন্ট মিলে যায় তাহলে গিফট এটা ভাই, এটা গিফট।
মানে এই রোবটের দাম। এই যে দেখেন, এইটা কিন্তু হয়ে যাবে আপনার, শুধুমাত্র কমেন্টে বলতে হবে যেটার মধ্যে মাংস রান্না হইতেছে বা ভাত রান্না হইতেছে, এই চুলা বা এই রোবটের দাম কত টাকা হতে পারে যদি আপনি বলতে পারেন, এই কিন্তু চমৎকার ফুড প্রসেসরটা কিন্তু হয়ে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ আপনার
ওকে, রিয়াদ ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 2550 টাকা। নাবিল ভাই কমেন্ট করছেন 7550 টাকা হবে এই চমৎকার চুলার দাম।
জি।
কিন্তু ভাই হুম হুম
এই যে এটা আমরা দিছি, দিয়ে এখন শুধু লক করে দিন ভাই, কিচ্ছু করণ লাগবো না ভাই, এটা অটোমেটিক, অটোমেটিক হবে।
নাড়াচাড়া করা লাগবে না, অটোমেটিক হবে। ওকে, অটোমেটিক কিন্তু দর্শক হবে।
তারপরে এটা আমরা আজকে এই যে লক করে দিব ভাই।
ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে, কি কোনো ধরনের ঝামেলা নাই ভাই।
ভাই ঝামেলার বিষয় এখানে নেই কোনো, ঝামেলা ছাড়া জিনিস।
ওকে, ঝামেলা ছাড়াই কিন্তু রান্না কিন্তু করতে পারবেন খুব সহজভাবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ওকে ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, চমৎকার। আচ্ছা, হাফিজ মিয়া বলতেছেন কালারটা খুব সুন্দর, আসলেই কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
ভাই এটার বিষয়টা আমি একটু বলে দিই। দেখেন এটা হলো একটা হলো 8 লিটার, দুইটাই ডাবল পট, 6 লিটার এটাও ডাবল পট, এটা হলো প্রত্যেকটাই ডাবল পট।
হুম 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 আচ্ছা, ওকে,
এটা হলো 8 লিটার নিয়ামা ব্র্যান্ডের, এই যে 8 লিটার 1600 ওয়াটের, 1600 ওয়াটের প্রেশার কুকার।
হুম হুম হুম
এটা হলো আপনার ডাবল পট। এই দেখেন একবারে 75%, দেখছেন ফাস্ট কুকিং হবে, 75% ফাস্ট কুকিং।
ফাস্ট কুকিং, চমৎকার। আচ্ছা, ওকে, রিয়াজ ভাই কমেন্ট করছেন এই রোবটের দাম হবে 2550 টাকা।
এইটাও
হাফিজ মুন্সি কমেন্ট করছেন এই রোবটের দাম হতে পারে 7550 টাকা। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কলকাতা থেকে, দাদা আমাকে কলকাতায় দেওয়া যাবে?
সারা ওয়ার্ল্ডে দেওয়া যাবে ভাই, আপনার কলকাতা যদি অন খোলা থাকে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, অবশ্যই আপনি কিন্তু যোগাযোগ করবেন। ভাই এখন এই যে দিয়ে তো দিলেন, এটা তো সেটিং করলেন, একটু সেটিংটা দেখেন আমাদেরকে।
জি এই যে আমি আপনাকে সেটিংটা দেখাই দিই।
ওকে দর্শক কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
এটা আপনার ফাংশন সিস্টেম আছে, প্লাস মাইনাস সিস্টেম আছে, এখানে সব দেওয়া আছে, ফাস্ট কুক স্যুপ, মানে এখানে আপনার বলতে বলতে ধরনের যেমন কেক, বিস্কিট, পিৎজা, রাইস, আপনার অটো কুক সবই দেওয়া আছে।
হুম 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 ওকে, আচ্ছা,
আপনি যেটাই করেন না কেন চাপ দিবেন অটোমেটিক, আপনার আর কিছু করতে হবে না,
ওকে ওকে, চমৎকার ভাবে কিন্তু আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু করতে পারবেন।
অটোমেটিক চালু হয়ে যাব।
হুম হুম
এবং কি রান্না শেষ সেটা কিন্তু ওয়ার্মেও রাখতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
স্যুপ করলে স্যুপে চাপ দিয়ে দিবেন, মিট করলে মিটে চাপ দিয়ে দিবেন, ফাস্ট কুক করলে কোনো কিছু তাড়াতাড়ি রান্নার দরকার পড়লে এই ফাস্ট কুকিংয়ে দিয়ে দিবেন।
হুম ওকে ওকে, মানে দুইটাই কি সেম সিস্টেম?
এইটা সেম সিস্টেমই, সেম সিস্টেম। এটা 6 লিটার, এটা 8 লিটার।
ওকে ওকে, এইটা হচ্ছে 6 লিটার মানে ছোট সাইজ, এইটা হচ্ছে কিন্তু 8 লিটার।
হ্যাঁ 8 লিটার ভাই, মাত্র 10 মিনিটের ভিতরে ভাত রান্না হবে।
ওকে, আমি কিন্তু ভাই লাইভে আছি।
লাইভে আছেন ভাই?
হ্যাঁ,
এটা 10 মিনিটের ভিতরে ভাত রান্না হবে, আর আপনার 18 থেকে 20 মিনিটের ভিতরে একবারে সুন্দর গরুর মাংস হয়ে যাবে।
আচ্ছা, রিয়াজ ভাই কমেন্ট করছেন এই চমৎকার কুকারের দাম হবে 5550 টাকা।
নাইম ভাই বলতেছেন ভাই এইটার মধ্যে কি রান্না করতে নাড়াচাড়া করা লাগবে না?
কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু বসায় দিবেন। আমি ভাই শুধু বসায় দিয়া আমি আপনার সাথে কথা বলতেছি, এখানে রান্না কিন্তু চলতেছে।
আচ্ছা, তাহলে এদিকে রান্না হোক, আমরা একটু শোরুমটা ঘুরে দেখাই দর্শকদেরকে কি কি আছে, আপনারা কি কি পাবেন ডিএন স্টোরে, আমরা কিন্তু আপনাদেরকে
হ্যাঁ দেখেন, আমাদের ডিএন স্টোরের এই শোরুমে আপনি AC, TV, fridge, washing machine, dishwasher, এই যে দেখেন, দেখছেন এইখানে কিচেন হুড আছে, এইখানে আপনার গ্রানাইটের ওসেল, অ্যারিস্টন, তারপর নিয়ামা, গাজি, মিয়াকো, অনেক ব্র্যান্ডের আপনি আপনার কিচেন চুলা পাবেন, ফ্রাঙ্কো ব্র্যান্ডের আপনি কিচেন হুড পাবেন।
হুম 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 ওকে,
এখানে যে দেখেন সিঙ্ক পাবেন সিআরবি ব্র্যান্ডের, তারপর আপনি যে ডিজিটাল সিঙ্ক যেগুলো ওগুলা পাবেন দেখেন।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর আমাদের কাছে এই যে বড় বড় টেলিভিশন পাবেন আপনার 75 ইঞ্চি, 65 ইঞ্চি, 43 ইঞ্চি, 32 ইঞ্চি, বড় বড় টেলিভিশন আমাদের এই শোরুমে পাবেন।
হুম, মানে সকল ধরনের কোকারিজ আইটেম থেকে শুরু করে কিচেন অ্যাপ্লায়েন্স,
সকল ধরনের কোকারি কিচেন আইটেম এক ছাদের নিচে এই শোরুমে। এটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ী ডিএন স্টোরের শোরুমে এক ছাদের নিচে আপনি সব পাবেন,
ওকে, এক ছাদের নিচেই কিন্তু দর্শক আপনারা কিন্তু সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
সব পাবেন, সব পাবেন, সব সব।
ওকে, লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে আবার একবার বলে দিবেন কি নিয়ে কুইজ চলতেছে আজকে ভাইয়া।
জি, এই যে এই যে এই যে এই যে এটা, এই যে সামুরাই ব্র্যান্ডের মাল্টি চপার, যেটা যদি দাম বলতে পারেন বা শেয়ারকারী দুজনের জন্য এটা গিফট।
ওকে, একটু হাতে নিয়ে দেখান। ওকে, যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করতে থাকেন, আর লাইভ যারা দেখতেছেন কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, বিশেষ করে আমার কলেজের প্রবাসী ভাইরা যারা আছেন কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কিন্তু দেশের নামটা কমেন্ট করতে ভুলবেন না, আর সাথে কিন্তু এই চমৎকার রোবটের দাম আপনারা কমেন্ট করতে থাকেন।
জি হ্যাঁ। আর হলো ভাই এই যে এটার সাথে একটা এটা পট থাকবে, এটার সাথে একটা পট থাকবে।
আচ্ছা,
পটটা একটু হাতে নেন ভাই, দেখেন এটা কি হাই কোয়ালিটি পট,
ওরে আরে বাপরে বাপ, মোটামুটি অনেক ভারী তো ভাই।
অনেক হাই কোয়ালিটি, টেফলন কোটিং করা, এটা তেলটা কম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটার সাথে আপনার একটা করে পট দেওয়া আছে এবং এগুলা 7 সেফটি গার্ড সহ, 7 সেফটি গার্ড সহ, ডিজিটাল কন্ট্রোলার এবং মাল্টি কুকার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 1200 ওয়াট, এটা 1600 ওয়াট, এটা হলো 6 লিটার, এটা হলো 8 লিটার, ঠিক আছে।
1600 ওয়াট, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই প্রত্যেকটারই 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, 5 বছরের।
আচ্ছা, 5 বছরের, চমৎকার, 5 বছরের কিন্তু দর্শক সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা কিন্তু পাবেন চমৎকার এই প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করেন।
জি
আচ্ছা, রিপন মিয়া কমেন্ট করছেন এটার দাম হবে 2850 টাকা। সায়েদ মুন্সি ভাই কমেন্ট করতেছেন যে এই কালারটা খুব সুন্দর, দেখেন কালারটা, ওরে ভাই বলকাইতাছে।
দেখছেন, এই দেখেন ভাই কি সুন্দর ভাত বলকাইতেছে। হ্যাঁ
আচ্ছা, আসাদ জামান উনি কমেন্ট করছে 4999 টাকা হবে এই চমৎকার কিন্তু চুলাটার দাম। ওকে, একটু প্রেস করে লাগাই দিতে হবে কারণ এখন যেহেতু রান্নাটা চলতেছে। ওকে, হুম হুম, অলরেডি বলক কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা, হুসাইন ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে 2650। রিয়াজ ভাই কমেন্ট করছেন, দেখেন মানে কি খুব রান্না বান্না হচ্ছে এবার লক।
হচ্ছে ভাই।
আচ্ছা, রোকনুজ্জামান ভাই রাজশাহী থেকে আমাদেরকে দেখতেছেন, উনি বলতেছেন কি অবস্থা ভাই?
দেখেন ভাই রান্না বাড়া একবারে বলক পারতাছে ভাই, রান্না বাড়া দেখছেন,
ওহ, বলক দেখেন কত সুন্দরভাবে কিন্তু বলক পারতেছে, মানে চাইলে নাড়াচাড়াও করা যায়।
সব করা যায় ভাই, চাইলে নাড়াচাড়া করা যায়, সব করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা
হুম হুম হুম, খুব সুন্দর দেখেন মাংস একবার রসা রসা কষা কষা কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু দেখাচ্ছে।
কষা কষা একবারে।
ওরে ভাই। ওকে দর্শক, আপনারা যারা লাইভ দেখতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্টসটা করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ওকে, সিফাত ভাই কমেন্ট করছেন এই চুলাটার দাম হবে 4550 টাকা। এনায়েত চৌধুরী আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এই চুলাটার দাম হবে 9550 টাকা।
এটা কিন্তু হয়ে গেলে ভাই অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক এটা অফ হয়ে যাবে, এটা আপনি অফ করার দরকার নেই কোনো।
অটোমেটিক। আচ্ছা, অটোমেটিক। ওকে, অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে যাবে যখন হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে অটোমেটিক অফ।
ওকে, হুম হুম হুম, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু এটা হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে। ওকে, দেখেন মানে কতটা চমৎকার। আচ্ছা, এই যে বাহিরের যে বডিটা, এটা কিসের মতো করা ভাই?
এইটা হবে আপনার 304 গ্রেডের এসএস এর উপরে ট্যাপ নন কোটিং করা, ঠিক আছে।
হুম হুম হুম,
এটাও 304 গ্রেডের এসএস এর উপরে ট্যাপ নন কোটিং করা। এটা আপনার ভাঙা ফাটা বা শখ পুরো পেজে দেখেন আমি হাত দিতাছি, এটা কিন্তু কোনো কোলে নিয়েও রান্না করা যায় ভাই।
মানে কোলে নিয়েও রান্না করা যায়।
এগুলা এত হাই কোয়ালিটি জিনিস, এগুলো আপনার নিয়ামা ব্র্যান্ডের, Osaka Japan, Niyama Osaka Japan টেকনোলজির ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এগুলো খুবই হাই কোয়ালিটি জিনিস। এবং কি আপনার এত কিছু কেনার কি দরকার, এই একটা গ্যাস থাকে তো থাকে না, ঠিক আছে, এই পাতিল টাতিল এইটা সেইটা অনেক কিছু কিনবেন, দরকার নেই এত কিছুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটাই প্রোডাক্ট আপনার ঘরে থাকবে, আপনার সব আইটেম রান্না করবেন, সকল ধরনের আইটেম আপনি রান্না করবেন একটার ভিতরে।
সকল ধরনের আইটেম। আচ্ছা, রেবেকা সুলতানা উনি কমেন্ট করছে আপনার এই চুলা, রোবট চুলার দাম হবে 2500 টাকা। হুসাইন ভাই আছেন আমাদের সাথে কেরানীগঞ্জ থেকে, উনি কমেন্ট করছে এই চুলাটার দাম হবে 4550 টাকা। নিয়াজ মাহমুদ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, উনি কমেন্ট করছে এই চুলার দাম হবে 6550 টাকা। জসিমউদ্দিন বাদল ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, প্রবাসী ভাই কিন্তু পেয়ে গেছি। জসিম ভাইয়ের মতো কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন, প্রবাসী ভাইরা যারা আছেন একটু আমাদেরকে কমেন্টস করে কিন্তু জানাবেন। ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনাদের ঠিকানাটা কোথায়, কিভাবে আসবে।
এই ফাঁকে ঠিকানাটা আমাদের হলো, ওই যে দেখেন এখানে আমাদের ঠিকানাটা দেওয়া আছে 10 শহীদ ফারুক রোড, ফার্স্ট ফ্লোর, ওয়েস্ট যাত্রাবাড়ী, ঢাকা। এটা হলো আমাদের নতুন শপ, ডিএন স্টোরের সুনামধন্য শপ, নিউ মার্কেট, এটা সবাই জানে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটা আমাদের যাত্রাবাড়ি শপ উপলক্ষে এই প্রোডাক্টটা আজকে যে ধামাকা একটা অফারে দিব, এটা মানে অবিশ্বাস্য অফারে দিব ভাই।
এত কম দাম থাকবে?
মাত্র 7 দিন থাকবে এই অফারটা, মাত্র 7 দিনের অফারে আপনার এই প্রোডাক্টটা দিব একবারে ডিএন স্টোরের নতুন শপ উপলক্ষে, শুধু ধামাকা অফার।
ওকে, মাত্র 7 দিনের অফারে কিন্তু। আচ্ছা, এমডি সালমান ভাই 9800 টাকা হবে এই চুলার দাম।
হাফেজ কারি মোহাম্মদ সাইফুল ইসলাম উনি কমেন্ট করছেন এই চুলাটার দাম হবে 9550 টাকা। জসিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, আরেকজন প্রবাসী ভাই কিন্তু পাইছি, উনি কমেন্ট করতেছেন এটা দাম হবে 9550 টাকা।
জি
তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব, 1 মিনিটের
এই যে কিনলেও পাবেন না কিনলেও পাবেন ভাই, আজকে বারবার বলতেছি, দামে যদি মিলে যায় কমেন্টে আর শেয়ার যদি করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই একটা মাল্টি চপার গিফট, একেবারে গিফট।
একেবারেই। ওকে, চমৎকার কিন্তু এটা কিন্তু আপনি নিতে পারবেন।
খাবার কিন্তু ভাই হয়ে গেছে, এই জায়গায় শীষ দিতাছে দেখেন, হ্যাঁ শীষ দিতাছে, দেখছেন দেখছেন, এই দেখেন, দেখছেন ভাত হয়ে গেছে অলরেডি, ভাত হয়ে গেছে।
ঠিক আছে, হুম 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 ওরে বাপরে বাপ, দেখেন অলরেডি।
এটা আমি বের করে দেখাই
ওকে, দেখেন কিভাবে হুইসেল কিন্তু দিতেছে, দেখেন ভাত কিন্তু অলরেডি। আরিশা মিম 3500 টাকা হবে এই চুলার দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, এই চুলার দাম হবে 7550 টাকা। নবীন ইসলাম ভাই বলছেন 9550 টাকা হবে এই চুলার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু 1 মিনিট। ওকে, এই ফাঁকে বলবেন যারা অনলাইনে নিবে কিভাবে নিবে ভাই?
ভাই, এটা যারা অনলাইনে নেবেন এটা একবারে ধামাকা অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা,
অনলাইনে যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ওকে ওকে, আচ্ছা,
আপনার নাম, নাম্বার, ঠিকানা, সারা বাংলাদেশ যেখানেই হোক না কেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা মাল বাসায় পৌঁছে দিব।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং কি মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমরা বাসায় পৌঁছে দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন।
মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চমৎকার। তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু দিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, শাহির খান ভাই উনি কমেন্ট করছেন এইটার দাম হবে 9550 টাকা। রিয়াজ ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সিলেট থেকে, জয়দেবপুর থেকে আমাদের সাথে আছেন হচ্ছে নীলুফা ইয়াসমিন। ভাইয়া আমার দুইটা লাগবে, একটা তরকারি রানবো একটা। ও রে ভাই দেখেন, মানে সেফটি সিস্টেম দেওয়া আছে, আগে কি হাওয়া যাইতে হবে তারপরে খুলতে হবে,
হ্যাঁ, এটা হাওয়া যাবে তারপর খুলবেন, এর আগে এটা খুলতে পারবেন না আপনি চাইলে না।
মানে চাইলেও সম্ভব না মানে।
এটা ফুল সেফটি, 7 সেফটি গার্ড, এই যে ভাই দেওয়া আছে 7 সেফটি গার্ড।
আচ্ছা আচ্ছা, ওকে, 7 সেফটি গার্ডের কিন্তু চমৎকার এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতেছেন কিন্তু কিন্তু বের হচ্ছে। এটার কি অবস্থা ভাই?
এটাও হয়ে গেছে ভাই, এটা আর একটু বাকি আছে, দেখেন
ও রে দেখেন, মানে অলরেডি কিন্তু হাওয়া কিন্তু বের হচ্ছে, রান্না কিন্তু রাকিব ভাইয়ের কমপ্লিট। দেখেন মোটামুটি কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেছে মোটামুটি। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো লাইভটা যারা দেখতেছেন। ওকে ওকে, দেখেন মানে কিভাবে কিন্তু বের হচ্ছে। ও রে ভাই, মানে এটার মধ্যে ভাত দিছিলাম, এটার মধ্যে কিন্তু তরকারি দেওয়া হয়েছিল। আচ্ছা, মীর হোসেন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে।
এটা সরা, এটা বাইরে সুন্দর করে প্যাকেট ওই যে বক্সে থুয়ে দিন।
মীর হোসেন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। দেখতেছেন খুব চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। ওয়াও, কি ধোঁয়া কি বের হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা সেফটিটা শেষ হোক।
আচ্ছা আচ্ছা, সেটটি শেষ হইলে কি?
এটা টাইমও দেওয়া আছে এখানে কিন্তু ভাই, প্রত্যেকটার টাইম দেওয়া আছে, টাইমের আগে হয়ে যাবে।
ওকে, হুম,
আমি টাইম বাড়াই দিছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু হইতে এখনো আমি টাইম দিছিলাম 25 মিনিট, কিন্তু ভাত হইতে লাগে এটা 12 মিনিট।
আচ্ছা মাত্র।
হ্যাঁ, এর আগে এটা হয়ে যাবে ইনশাল্লাহ, আমি দেখাইতেছি।
আচ্ছা, সানি ভাই উনি বলতেছেন এই চুলার দাম হবে 5000 টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই চুলার দাম হবে 9550 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 7550 টাকা। অনেকেই কমেন্ট করছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দামটা কিন্তু জেনে নিব।
হ্যাঁ, আর কেউ প্রাইস বলবেন না, শেষ।
ওকে, কি অবস্থা একটু খুলে দেখান তো ভাই।
এই যে এটা একটু বের হোক, আমি আপনাকে খুলে দেখাই দিই।
ওকে, এই সেটটাকে উঠে দেন পুরা। হুম হুম হুম, একটা কাপড় নেন। ওকে, দেখেন এই যে দেখেন এখন কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কিভাবে বের হচ্ছে। ওয়াও, মানে কত সহজ কিন্তু রান্না বান্না, ঘামেও নাই একবার কালিও নাই, একবার স্মার্ট নাকি?
না ভাই, এই যে ঘামার কি, এটা তো আপনি ঘরে বসে বসে খাটের উপরে বসে বসে রানবেন, রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, খাটের উপরে চাইলে কিন্তু বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ
এতটা চমৎকার ভাবে কিন্তু এই চমৎকার চুলাটা যদি আপনারা নিতে পারেন নেন আর কি।
জি জি,
ওকে, কি অবস্থা আছে, কোনো খোঁজ খবর? ও মানে দেখেন খোলার কিন্তু সুযোগ নাই, কারণ হচ্ছে আগে সেফটি ক্লিয়ার হইতে হবে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
ও রে ভাই, মাংস হয়েই গেল একেবারে রসা রসা কষা কষা।
এই দেখেন ভাই, রসা কষা কষা কষা, দেখছেন গলে গেছে, দেখছেন আলু আলু গলে গেছে গা।
ও গলে গেল। হুম হুম, দেখেন মানে কতটা সুন্দর হয়েছে।
এই দেখেন মাংস দেখেন,
ওয়াও, দেখেন চমৎকার,
একবারে রসা রসা কষা কষা গলে গেছে ভাই, দেখছেন
একবারে দেখেন সুন্দর কিন্তু রান্না বান্না কিন্তু হয়েছে। একটু খুলে রাখেন এটা, হ্যাঁ দর্শকরা দেখুক।
ভাই?
দেখেন মানে
এইটা হলো আপনার জাপানি জিনিস, ঠিক আছে?
মানে দেখেন খাটের উপর বসে মেকআপ করতে করতে কিন্তু আপনি কিন্তু কাজ কিন্তু করতে পারবেন।
কাজ শেষ। জি
এতটা সুন্দর কিন্তু চুলাটা দেখেন। আর পোড়া টোড়া লাগে নাই তো ভাই নিচে?
ভাই, এগুলা পোড়া লাগবে কেন ভাই? চামচটা কো পোড়া লাগার কোনো কাহিনী নেই ভাই, এটা ট্যাপনন কোটিং, এই জায়গায় পোড়া লাগার কোনো কাহিনী নেই ভাই,
হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, মানে পোড়া লাগার কিন্তু কোনো ধরনের সুযোগ কিন্তু নাই।
না।
ওকে, মোটামুটি আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে, ভাতও প্রায় শেষের দিকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ এই দেখেন
এই ফাঁকে ভাত কমপ্লিট।
কমপ্লিট ভাই, কমপ্লিট ভাই।
ওকে, চামচটা নিয়ে নেন। ওকে, ও রে ভাই পুরা ঝরঝরা,
দেখেন একটার সাথে আরেকটা লাগবে না ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিব, একটার ভাতের সাথে আরেকটা ভাত লাগবে না ভাই।
মানে এত সুন্দর হইছে। ও চমৎকার।
চ্যালেঞ্জ করে দিব, চ্যালেঞ্জ।
ওকে, চমৎকার। ওকে, তো এখন আমরা দাম দরে চলে আসি, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন, দামটা বলে দেন।
ভাই এগুলা ধামাকা অফার ভাই, আজকে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন?
কোনটা?
ছোটটা কত, বড়টা কত?
ছোটটা ডাবল হাড়ি, যেটা 6 লিটার ভাই, একবারে পাইকারি দাম দিমু মাত্র 6000 টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র কত? কি কোন 6000 টাকায় প্রেশার কুকার?
ডাবল হাড়ি 6000। আপনি একটা সেট কিনবেন, একটা চুলা কিনবেন, 10-12 হাজার লাগবো, ওগুলা বাদ, মাত্র 6000।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6000। ওকে, হুম,
যেটা বড় 8 লিটার, ফ্যামিলি সংখ্যা বেশি যাদের, একবারে ধামাকা অফারে থাকবো কত ভাই জানেন?
ওকে, কত?
কতদিন বলেন আপনি?
10,000?
না এত না, মাত্র 7000, অনলি 7000।
তাহলে অনলি মাত্র 7000 টাকায় কিন্তু এমন একটা চুলা, কিন্তু 8 litre capacity, double pot.
8 litre, 8 litre double pot, তারপর 6000।
পটগুলো একটু ধরে দেখান দর্শকদেরকে।
এই যে ডাবল পট ভাই, এই যে ভিতরে একটা রান্না চলছে, আর এই একটা, এটার ভিতরে একটা রান্না চলছে, একটা।
ওকে, এই যে দেখেন, এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এটা হলো মাত্র 6000, এটা হলো মাত্র 7000।
তার মানে কত? 6000, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব, ডেলিভারি চার্জ কাস্টমারের।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
যোগাযোগ করলে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।